নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আবার বলবো, BANGLA BAZAR subscribe করুন, লোককে বলুন যারা এই ধরনের অনুষ্ঠান দেখতে চায়, শেয়ার করুন, লাইক করুন, আর বেল বাটনটা প্রেস করলে আপনাদের কাছে নোটিফিকেশন নিজে থেকেই পৌঁছে যাবে। শুরু করছি মতামত। আজকের শীর্ষক কমরেড সেলিম জনাব হুমায়ুন কবীরের বৈঠক, এক মার্ক্সবাদী বিপ্লবী চর্চা। মার্কস সাহেব ভারতে কোনোদিনই আসেননি, না, কার্ল মার্কস ভারতে আসেননি, কিন্তু তিনি ভারত সম্পর্কিত বই, বিভিন্ন লেখা, বিভিন্ন দলিল দস্তাবেজ খুব খুঁটিয়ে দেখে বিভিন্ন সময় ভারতের আর্থসামাজিক ব্যাপারে কিছু বলেছেন, কিছু লিখেছেন। সেসব লেখার মধ্যে অন্যতম হল নিউ ইয়র্ক ডেইলি ট্রিবিউন পত্রিকাতে ছাপা এক প্রবন্ধ, যাতে তিনি সিপাহী বিদ্রোহকে এক নিছক কিছু বিক্ষুব্ধ সেপাহীদের বিদ্রোহ বলেননি, বলেছিলেন first war of independence, first war of Indian independence. হ্যাঁ, বোধ বুদ্ধি আর তথ্য থাকলে বহুদূর থেকে কোনো বিষয় সম্পর্কে সঠিক ধারণা করা সম্ভব। আজকের এই ছোট্ট দুনিয়াতে তো সেটা আরও বেশি বেশি করেই সম্ভব, মানে চান্স অফ এরার অনেক কমে গেছে। কিন্তু আমাদের মহম্মদ সেলিম, কমরেড সেলিম, পলিটব্যুরো নেতা, সিপিআইএম দলের রাজ্য সম্পাদক, তিনি এই বাংলারই মুর্শিদাবাদের এক সাম্প্রদায়িক নেতার মন বুঝতে এক ঘন্টার বৈঠক করলেন। এক ঘন্টার, হ্যাঁ, নিউ টাউনের এক হোটেলে কমরেড মহম্মদ সেলিম এক ঘন্টার বৈঠক করলেন। একদা কংগ্রেসী থেকে তৃণমূল হয়ে বিজেপিতে গিয়ে আবার তৃণমূলে এসে আবার তৃণমূল ছেড়ে নিজের দল জনতা উন্নয়ন পার্টি চেয়ারম্যান হুমায়ুন কবীরের সঙ্গে। কমরেড সেলিম নিজেই জানিয়েছেন উনি নাকি মন বুঝতে গিয়েছিলেন। যদিও মন বাঙালির বড্ড প্রিয় শব্দ, শুনলেই শচীন কর্তার বুকের ভেতরে ঘাই মারে। মন দিল না বধূ, মন দিল যে শুধু, মন নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি। মাথায় রাখবেন, বধূ নয় বধূ, বউ নয় প্রেমিক প্রণয়ী। সে যাই হোক, উনি মন বুঝতে গেলেন নিউ টাউনের হোটেলে, মন বোঝার চেষ্টা করলেন যারা এক ঘন্টা ধরে। খবরটা কাল রাতেই বের হওয়ার পরে যে ডজন খানেক সিপিএম নেতাদের সঙ্গে এখনও যোগাযোগ আছে, সুখ দুঃখের কথা হয়, তাদের একজন বললেন ওই প্লেনটাতে ওনারও থাকা উচিত ছিল। কোন প্লেন? কেন কমরেড সেলিম প্লেনে চাপবেন কেন, চেপে কোথায় বৈঠকে যাবেন ইত্যাদি জানার আগেই তিনি ফোনটা কেটে দিলেন। আমি বোঝার চেষ্টা করলাম কোন প্লেনে চাপার কথা উনি বলছিলেন। অন্য আরেকজন বললেন, অনিকেত, এমএলএ মন্ত্রীময় জীবন থেকে নির্বাসনের ব্যথা কষ্ট তুমি কি করে বুঝবে ভাই। আবার মনে পড়ে গেল, এ ব্যথা কি যে ব্যথা, বোঝে কি আঞ্জনে সজনী আমি বুঝি মরেছি মনে মনে। জোকস অ্যাপার্ট, এই কথা কিন্তু আমি সেই 2021-এই বলেছিলাম। কমরেড সেলিম যে কোনোভাবে এমএলএ বা এমপি হতে চান, দল, আদর্শ, মার্ক্সবাদ, পার্টি এসব কোনো ব্যাপার নয়। উনি এমএলএ বা এমপি হতে চান, তার জন্য তিনি ক্রমাগত তার আসন বদলেছেন, হারা সিট ছেড়ে দিয়ে আরও বেশি মুসলমান ভোট আছে তেমন আসন বেছেছেন, আর দিকভ্রান্তের মতো সেই আসনগুলো জেতার জন্য আদর্শ ইত্যাদিকে তাকে তুলে রেখে সাম্প্রদায়িক কার্ড খেলেছেন। আসুন 2021-এ ওনার আসন চণ্ডীতলার দিকে তাকাই। 2016-তে যে আসনে ভালো লড়েছিল সিপিআইএম, তার মধ্যে ছিল যে আসনগুলোতে, তার মধ্যে ছিল চণ্ডীতলা। তৃণমূলের স্বাতী খন্দকার জিতেছিলেন, হেরেছিল সিপিএম এর আজিম আলী মোহাম্মদ শেখ, কিন্তু প্রায় 41% ভোট পেয়েছিলেন, দ্বিতীয় স্থানে ছিলেন। এই চণ্ডীতলা হলো ফুরফুরা শরীফের খুব কাছে। কমরেড সেলিম ঠিক করলেন ওই চণ্ডীতলা থেকেই দাঁড়াবেন, কারণ ওই সময় ওখানকার এক পীরজাদা আব্বাস সিদ্দিকী, ওই যে সেই কথা বলার পরে বলুন ঠিক কি ঠিক কিনা, সেই আব্বাস সিদ্দিকী অসম্ভব কমিউনাল কথাবার্তা বলেন, অসম্ভব অশিক্ষিত কথাবার্তা বলেন, মৌলবাদী এক মোল্লা, একটা দল করলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আর তার ভাই তিনিও পীরজাদা নওশাদ সিদ্দিকীকে সেই দলের মাথায় বসানো হলো। দলের গঠনের আগেই যোগাযোগ ছিল কমরেড সেলিমের সঙ্গে, হ্যাঁ নিশ্চয়ই ছিল। ফুরফুরা শরীফের দুই পীরজাদাকে পাশে পেলে কে আটকাবে বিধানসভার দরজা? শুরু হলো সেই প্রক্রিয়া। আর তার সবচেয়ে নোংরা ছবিটা আমরা দেখেছিলাম ব্রিগেডে, যখন ওই আব্বাস সিদ্দিকী মঞ্চের কাছে গেছেন, তখন অধীর চৌধুরীর ভাষণ থামিয়ে স্লোগান শুরু হলো, মানুষের কাছে ছবি তুলে ধরতে হবে, পীরজাদাদের সঙ্গে গা ঘেঁষাঘেঁষির ছবি। তো সেলিম গিয়ে মেলায় হারানো ভাইয়ের মতো আবেগ নিয়ে জাপটে ধরলেন আব্বাস সিদ্দিকীকে। বিরক্ত অপমানিত অধীর চৌধুরী সেদিন বক্তৃতা থামিয়ে নেমে যেতে চেয়েছিলেন, বিমান বসু কোনো ক্রমে আটকেছিলাম, সেটাও আমরা দেখেছিলাম। তো ফলাফল কি হলো? কমরেড সেলিম চলে গেলেন 3 নম্বরে, 40% ভোট কমে দাঁড়ালো 22%। আর 23% ভোট পেয়ে বিজেপির যশ দাশগুপ্ত, একজন অভিনেতা, তিনি 2 নম্বরে চলে গেলেন। অভিনেতা নয়, নায়ক যশ দাশগুপ্ত। হ্যাঁ, এটাই কমরেড সেলিম। 2024 লোকসভার নির্বাচন, উনি কি ওই জায়গা থেকে লড়লেন? না, এবারে চলে গেলেন মুর্শিদাবাদ। অধীরবাবুর নৌকোর হাল ধরবেন, উনি এমপি হবেন, হননি, হেরেছেন, 1.5 লক্ষের বেশি ভোটে হেরেছেন। 2004-এ তিনি কলকাতা নর্থ ইস্টের এমপি ছিলেন, নির্বাচনে জিতেছিলেন। 2009-এ হারলেন, হারার পরেই তিনি সেফ সিট খোঁজা শুরু করেছিলেন। 2014-তে গিয়ে দাঁড়ালেন রায়গঞ্জে, জিতলেন। 2019-এ রায়গঞ্জে হারলেন, ব্যাস 2024-এ আবার চলে গেলেন মুর্শিদাবাদে। মানে একবার হারার পরে তিনি আর সেই আসনে দাঁড়ান না। কেন? ওনাকে জেতার মতো আসনে দাঁড়াতে হবে। মুখে বলবেন কমিউনিস্ট আদর্শের কথা, আমরা তো রাজনৈতিক সংগ্রামের অঙ্গ হিসেবে নির্বাচনে দাঁড়াই, ব্লা ব্লা ব্লা। সেই তিনি আসলে কেবল এমপি বা এমএলএ হতে চান, অন্য কিচ্ছু নয়। কতটা অবিবেচক আর ধান্দাবাজ হলে একজন জনপ্রতিনিধি হাসপাতালের, তাও আবার শিশুদের হাসপাতালের ঘর দখল করে থাকেন। 2011-তে সরকার আসার পরে চোখ আর চোখে পড়ে আমাদের ঘটনাটা, এবং তিনি বাধ্য হয়ে সে ঘর ছেড়েছিলেন খবরের কাগজে সেসব বেরিয়ে যাওয়ার পরে। এখন সেটা শিশুদের ওয়ার্ড।
এরকম অনাচার কি অন্য দলের নেতা মন্ত্রী সান্ত্রীরা করে না? আলবাত করে, হুদো হুদো উদাহরণ আমি দিতে পারি। এরকম সুবিধে অনুযায়ী আসল কি অন্য দলের নেতা এমএলএ এমপিরা করেন না, বদলান না? করেন, বহু উদাহরণ আছেন। কিন্তু ইনি হলেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্য, রাজ্য সম্পাদক। সেই তিনি একজন পদলোলুপ আদর্শহীন এক মানুষ, সেটাই আজ আলোচনার বিষয়। দরকারে উনি মাথায় তিলক কাটবেন, রায়গঞ্জে তিলক কেটেছিলেন, যেখানে টুপি পরা সেখানে টুপি পরবেন। তিনি চলে যান না ওই হুমায়ুনের দলে, চলে যান তৃণমূল বা ওই আইএসএফ এ ঘুরিয়ে বিজেপিকে সাহায্য না করে সরাসরি বিজেপিই করতে পারেন। এসব প্রশ্নই করব না, কেন করতে যাব? কেউ তুলবে না, কেউ আশাও করবে না যে হুমায়ুন কবীর বা তার দলের একজনও কেউ নৈতিকতা, ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রেখে মানুষের কাজ করবেন। দয়া করে দল বদলান, দলের মানুষজন হাঁপ ছেড়ে বাঁচবে। এই হুমায়ুন কবীর কে সেটা বোঝার জন্য ঘন্টাখানেক তার মন বুঝতে হবে। কোনটা নতুন খবর? উনি আজ নয়, বারবার চরম মূর্খের মতন, চরম অশিক্ষিতের মতন সাম্প্রদায়িক কথাবার্তা বলেন, সেটা ওনার ইউএসপি। নিজের জোরে জিতেছেন, একবারও নির্দল হয়ে দাঁড়িয়ে হেরেছেন। 2016-তে রেজিনগর আসন থেকে বিজেপির হয়ে মুর্শিদাবাদে আসনে দাঁড়িয়েছিলেন 2019-এ, হেরেছেন, 3 নম্বরে ছিলেন, 17% মাত্র ভোট পেয়েছিলেন। এরপরে আবার কেঁদে কোকিয়ে তৃণমূলে ফিরে এসে ভরতপুরে দাঁড়িয়ে একবারই জিতেছেন, এবং জিতেছেন তৃণমূলের জন্য। এবারে তৃণমূল টিকিট দেবে না সেটা জানার পরে দল ছাড়ার প্রস্তুতি নিয়েছিলেন, ছাড়লেন। বাবরি মসজিদ করবেন বলে জানালেন, বিরাট টাকা ডোনেশন নিলেন, বিরাট টাকা। এদিকে জমি নেই, প্ল্যান নেই, কিছুই নেই, কেবল মুসলমান সেন্টিমেন্ট। কদিন আগে এক ইন্টারভিউতে বললেন বেশ কিছু আসনে জিতে জামাই আদরে আবার দলে ফিরবেন। হ্যাঁ, আবার দলে মানে তৃণমূল দলে ফিরবেন। বললেন আমি দুটো আসনে লড়ব, লড়ে আবার ফিরবো এই তৃণমূল দলে, মুখ্যমন্ত্রীকে গিয়ে ধরবো, আবার জামাই আদরে তাকে দলে ফেরানো হবে। এটা উনি বলেছেন, গণশক্তিতে খবর হয়েছে, দেখুন।
আমি এইটুকু বলছি, ভরতপুরে দল প্রার্থী করলে দলের অনুগত সৈনিক হিসাবে ভোটে লড়ব। আর এটাও বলছি, কমিটি এখনো ঝুলিয়ে রেখেছে, কমিটি ক্লিয়ার করবে। আমাদের মন মতো যে প্যানেল মুখ্যমন্ত্রীর কাছে 17ই ফেব্রুয়ারি 2025 তারিখে দিয়েছি, সেই প্যানেল অনুযায়ী যদি নেতৃত্ব ঘোষণা হয় তাহলে ভোটে লড়ব, আর তা না লড়লে ভোটে লড়বো। একটা না, মুর্শিদাবাদের দুটো সিটে লড়বো, রেজিনগর লড়বো আমার হোম সিট, আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো।
কদিন আগে আবার এক ইন্টারভিউতে জানিয়েছেন 15-20 জন এমএলএ থাকলে বিজেপির সাহায্য নিয়ে তিনিই হতে পারেন মুখ্যমন্ত্রী।
বিহারে 1 নম্বর পার্টি বিজেপি হওয়ার পরেও নীতিশজিকে মুখ্যমন্ত্রী মেনে নিতে হয়েছে, কিন্তু আমি এখানে ফার্স্ট লার্জেস্ট পার্টি হলে আমাকেই মেনে নিতে হবে।
আমি সেটা বলেছি, সেক্ষেত্রে আমার কোনো বাধ্যবাধকতা নেই বা বাছ বিচার নেই, যে আমাকে সমর্থন দেবে আমি তার সমর্থন নেবো, এটাই বলেছি।
নীতিশ কুমার কম নিয়ে হয়েছেন, উনিও হতে পারেন, মানে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। সেই হেন মানুষকে বোঝার জন্য, বুঝতে হবে, মন বোঝার জন্য কমরেড সেলিম পাশে বসে এক ঘন্টা মিটিং করতে হলো তাকে। এই মানুষটা কদিন আগে হিন্দুদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার কথা বলেছে। এই উন্মাদ বিজেপিতে গিয়েছিল, বিজেপি থেকে ফিরে এখন বাবরি মসজিদ নির্মাণের কথা বলছে। তার সঙ্গে কথা না বলে তাকে নাকি বোঝাই যাবে না। আসলে কমরেড সেলিম গিয়েছিলেন উনি বিধায়ক হতে পারেন এমন কোন ছকের সন্ধানে। ছক পেলেই জড়িয়ে ধরবেন, আয় বাবা বুকে আয়, ঝাঁকের কই ঝাঁকে আয়। এদিকে দলের মধ্যে বামপন্থী কর্মী সমর্থকদের মধ্যে চিচিৎকার চলছে। নাট্যকার চন্দন সেন তিনি লিখেছেন, 82 বছরের এই জীবনে আজ এক ভীষণ যন্ত্রণাদগ্ধ দিন। গতকাল থিয়েটার নিয়ে মগ্ন ছিলাম। ভোরে ঘুম থেকে উঠে দেখি খবরের কাগজে সজোরে আমার গালে কিংবা চেতনায় থাপ্পড় দিতে দাঁড়িয়ে আছেন আসন্ন রাজ্যে ভোটে মুখ্য বামপন্থী দলের মুখ্য মুখ। নিউ টাউনের এক হোটেলে একান্তে তার মুখোমুখি হুমায়ুন কবীর। খ্যাত শব্দের আগে যার সম্পর্কে এখন আর কু বসানো যাবে না, কারণ মোহাম্মদ সেলিম একান্তে তার মন বুঝতে গিয়েছিলেন। এতক্ষণ নাজিরাবাদের ঝলসানো মুখগুলো মিডিয়ায় দেখতে দেখতে আমার মনে হচ্ছিল এতগুলো শিশু থেকে বৃদ্ধর ঝলসানো মুখ দেখেও রাজনীতির বিপ্লবী মুখ থেকে বইমেলায় দাঁত কেলানো পণ্ডিতকুল কেমন দিব্যি সটইক নতুন নতুন বই নিয়ে ঘাসবিচালি শব্দ নৃত্য করছেন। এরা আর কবে একটু মুখে না পারুন প্রফেশনালি সংক্রামক নিতম্ব গর্জন ছাড়বেন। ঝলসানো কাবাবের গন্ধ ছড়ানো হোটেলে ক্ষমতা আর সাম্প্রদায়িকতার ব্যাধিগ্রস্ত হুমায়ুনের আরোগ্য কামনায় মুখোমুখি আত্মঘাতী সেলিম শেরশাহ। মহানগরীর যে কটা বস্তি এখনো বাকি রইল, দেশি বিদেশি আবাসন ব্যবসার টাইটানরা গুনতে থাকুন, আরো গোল্ডেন ডেজ আসছে, সব জলাভূমি এখনো বোঝানো হয়নি। বিরোধীরা কিন্তু এখনো জ্যান্ত আছে। কাল রাতে হয়তো রেজিনগরের বাবরি মসজিদের পরিকল্পক হুমায়ুন এটা নিয়েই একটা জনকল্যাণমুখী কর্মসূচি গ্রহণের জন্য হোটেলে অপেক্ষা করছিলেন। নাজিরাবাদের মাত্র খান চল্লিশেক ঝলসানো মুখের অন্তত দু তিনটে শিশুর মৃত্যুর আগে সারা রাত চেঁচিয়ে গেছে, আব্বু বাঁচাও। বাঁচানোর মহাজনেরা কেউ মেলায়, কেউ স্টুডিওতে, কেউ হোটেলে ভোটের জোটসঙ্গী তৈরির চেষ্টায়। হায়, কলকাতা চলিয়াছে কলকাতাতেই। অহিংস ও অহিংস্র চন্দন সেন নাট্যকার। হ্যাঁ, চন্দনদা অত্যন্ত দুঃখ পেয়েছেন, এই কথাগুলো লিখে ফেলেছেন। আরএসপি শ্রমিক সংগঠনের নেতা অশোক ঘোষ তিনি লিখেছেন, প্রচলিত প্রবাদ, যুদ্ধ প্রেমের ক্ষেত্রে অন্যায় বলে কিছু নেই, এই আপ্তবাক্য কার্যত অনেক সময় অপব্যবহারের সুবিধাবাদ, আপোষ ও অনৈতিকতার জন্ম দেয়।
সরাসরি লিখতে পারেননি, লিখেছেন এইটুকু কথা। আচ্ছা, কমরেড সম্পাদক দলের মত নিয়েই কি এই বৈঠকে বসলেন? সম্ভবত নয়, কারণ খবরটা পাওয়ার পরে দলের অনেকের এতটা অবাক হতেন না। আবার কমিউনিস্ট পার্টিতে এরকম এক বৈঠক দলের কোনো সম্মতি ছাড়াই হয়ে যাবে, তাও খুব আশ্চর্যের। আমার ধারণা দুটো উদ্দেশ্য থাকতে পারে। এক, বিজেপির কাছ থেকে কমরেড সেলিম অ্যান্ড কোম্পানি একটা বরাত পেয়েছেন, যেভাবে হোক মমতার মুসলিম ভোট ভাগ করো, সেক্ষেত্রে আইএসএফ, হুমায়ুন কবীর কেবল নয়, এরকম ইসলামিক ফ্রন্ট যতগুলো আছে সবকটাই বাজিয়ে দেখো। হ্যাঁ, মুর্শিদাবাদ জেলা কমিটির নেতা, মানে সিপিআইএম এর নেতা, এসডিপিআই এর সঙ্গে বৈঠক করেছেন সেখানে মুর্শিদাবাদে। রাজ্য সম্পাদকের নির্দেশ ছাড়া সেটা সম্ভব ছিল না। এনাদের একজন নেতা আছেন যিনি বাল্যকালে নিজের জন্ম তারিখ বদলে 22শে এপ্রিল লিখে লেনিন হবার চেষ্টা করেছিলেন। ওই বিপ্লব স্পন্দিত মুখে মনে হয় আমি লেনিন। এগুলো ছোটবেলাকার ব্যাপার, ছেলে মানুষই সে সমস্ত, আমরা ভেবেছিলাম এগুলো ছেলে মানুষ, কিন্তু তিনি ছেলে মানুষ নন। সেই শতরূপ ঘোষ বলেছেন বেশ করেছেন, আবার বৈঠক হবে, নীতি নৈতিকতার দায় কি কেবল একলা আমাদের নাকি? অর্থাৎ ওনারা আর নীতি নৈতিকতার ধার ধারেন না, মানে এবার থেকে আর ধারবেন না, ওসব খালি আমাদের দায় নাকি, ওরা ধার ধারবে না, ওরা যা খুশি তাই করবে, আমরাও যা খুশি তাই করবো, করুন। আসলে মমতার মুসলমান ভোটের বেশি নয়, 6-7% ভাঙতে পারলেই মমতার আসন সংখ্যা এতটাই কমানো যাবে, যার পরে অপারেশন লোটাস ইত্যাদি করিয়ে বিজেপি ক্ষমতায় আসতেই পারে। সেদিন খেয়াল রাখবেন, এই কমরেড সেলিম অ্যান্ড কোম্পানি পাড়ার মোড়ে মোড়ে মিষ্টি খাওয়াবেন। গান্ধী হত্যার পরে যেমন উল্লাস হয়েছিল আরএসএস হিন্দু মহাসভা কর্মীদের মধ্যে, যেটা আমরা দেখেছিলাম। 2 নম্বর হলো দলের মধ্যে একটা অংশকে আরো হতাশ করে তাদের ভোট বিজেপির দিকে ঠেলে দেওয়া। হ্যাঁ, এই দুটো সোজা উদ্দেশ্য ছাড়া আর কোনো উদ্দেশ্য নিয়ে এই বৈঠক করা হয়নি। তাহলে এবারে হবেটা কি? আসলে সিপিএম এর যে ভোট এখনো রয়েছে তা ওই কমরেড সেলিমদের নয়, এটা একটা কমিউনিস্ট পার্টির কোর ভোট, যে ভোট কিঞ্চিত বাড়তে পারে, কমবে না। আর যে কোনো কমিউনিস্ট পার্টির মতোই দলের মধ্যে এই পচা আলু তুলে ছুঁড়ে ফেলে দেবার একটা মেকানিজম সিপিএমেও কাজ করে। হ্যাঁ, সেই যন্ত্র এবারে সক্রিয় হবে, মিলিয়ে নেবেন। এই নির্বাচনের পরে ওই কমরেড সেলিম আর আলিমুদ্দিনে ঢুকবেন না। হ্যাঁ, চন্দন সেনের মতো, অশোক ঘোষের মতো মানুষজনেরা এখনো কিছু কথা উগরে দেবেন, আর কদিনের মধ্যে এই একই বিবেক জাগবে অনেকের, নজর রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।